আস্ত পাথরের পাহাড় কেটে নির্মিত গ্রিক রোমান সভ্যতার প্রাচীন শহর, যে শহরে প্রবেশের জন্য ছিল 1010টি রাস্তা। একাধারে এটি জ্ঞানের দেবতা থোতের উপাসনালয়। সাথে সাথে এখানে সংরক্ষিত রয়েছে পবিত্র পাখি, বেবুন ও মানুষের মমি। বন্ধুরা, আমরা এখন প্রবেশ করছি এক হারিয়ে যাওয়া ঐতিহাসিক শহরে। একটি বন্ধ দরজা রয়েছে, এরকম 1000টি দরজা ছিল, 1010টি প্রবেশ পথ ছিল এই শহরে প্রবেশের জন্য। আবিষ্কার করতে পারেনি। এই যে গেট নাম্বার দেওয়া আছে, এই যে নাম্বার নাম্বার দেওয়া আছে, এই আরো একটি দরজা যেটি বন্ধ হিসেবে রয়েছে। এদিকে আরো একটি দরজা রয়েছে। এই যে বন্ধুরা, আমরা চলে এসেছি সেই একদম শহরের শেষ মাথায়।
বানানো জিনিসটি রয়ে গেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে 1010 নম্বর যে রাস্তাটা, সেটির পাশেই একটি সুড়ঙ্গ রয়েছে। আমরা দেখতে চাই সুড়ঙ্গটির ভিতরে কি রয়েছে আসলে। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি আলবেনিয়ার রহস্যময় জাবালে তুন পাহাড় থেকে। এর আগের পর্বের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম রোমান গ্রিক সভ্যতার মমিঘর ও খ্রিস্টীয় দ্বিতীয় শতাব্দীর ঐতিহাসিক নারী ইসোডোরার মমি, রোমানদের মুনিম শহরের ধ্বংসাবশেষ ও উপাসনালয় এবং সর্বশেষে 140 ফুটের ঐতিহাসিক ভূগর্ভস্থ রোমানদের পানির কূপ। আজকে আপনাদের দেখাবো আস্ত পাহাড় কেটে তৈরি রোমান গ্রিক দেবতা থতের উপাসনালয় ও বালুর অতল গহ্বরে হারিয়ে যাওয়া প্রাচীন রোমান শহর, যে শহরের 1010টি প্রবেশপথ ছিল। প্রথমেই এই শহরে ঢোকার প্রবেশপথের তালাবদ্ধ গেট খুলে দিল এখানকার রক্ষীরা। প্রবেশ করলাম এক ঐতিহাসিক শহর অভ্যন্তরে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সেই প্রাচীন ঐতিহাসিক শহর, যে শহর আজ বালুর নিচে হারিয়ে গেছে। যেখানে প্রবেশ করে আমরা গোলক ধাঁধায় পড়ে গেলাম। কিভাবে সম্ভব ছিল হাজার বছর আগে পাথরের পাহাড় কেটে এরকম শহর নির্মাণ করার? বন্ধুরা, প্রথমেই বলে রাখি, এখানকার সব কিছু এখন পর্যন্ত আবিষ্কার করা সম্ভব হয়নি। প্রথমেই সংক্ষেপে জেনে নেই এখানকার ইতিহাস। মিশর ও জার্মানির প্রত্নতত্ত্ববিদদের ধারণা অনুযায়ী এটি গ্রিক রোমানদের দেবতা থতের উপাসনালয় এবং মমি সংরক্ষণাগার। সে সময় সংরক্ষিত হতো পবিত্র পাখি, বানর সাদৃশ আইবিস প্রাণী ও মানুষের মমি।
এখান থেকেই বিভিন্ন সময় একাধিক মানুষের মমি উদ্ধার করা হয়েছে, যা সবগুলো এখন মিশরের বিভিন্ন মিউজিয়ামগুলোতে সংরক্ষিত আছে। মমি সংরক্ষণের জন্য তারা তিন ধরনের সার্কোফাগাস ব্যবহার করত। তা হচ্ছে যথাক্রমে বিশেষ ধরনের কাঠ, পাথর ও লেলিন কাপড়ের ব্যান্ডেজ। এছাড়াও স্থানীয় বেদুইনদের ভাষ্য অনুযায়ী হাজার বছর আগে এখানে প্রাচীন শহর ছিল, যে শহরের সাথে এখানকার 17টি জেলার যোগাযোগ ছিল। ছিল শহর থেকে বের হওয়ার 1010টি প্রবেশপথ। প্রথমেই আমাদের জন্য খুলে দেওয়া হলো আরও একটি তালাবদ্ধ ঘর, যেখানে সংরক্ষিত আছে পবিত্র প্রাণী আইবিসের মমি।
বন্ধুরা, এখন আমরা যে চেম্বারটিতে আছি সেই চেম্বারটিতে বিভিন্ন প্রাণীর মমি তারা রেখেছে। মূলত তারা শুধু চন্দ্র সূর্যের পুজো করতো বিষয়টি এরকম না, তারা বিভিন্ন পশু পাখিরও পুজো করতো। সেই পশু পাখিগুলো আপনাদেরকে বিভিন্ন মিউজিয়ামে দেখিয়েছি যে পশু পাখিগুলোর বিভিন্ন মমি করে রাখা হয়েছে। ঠিক সেরকম আজকে আমরা স্বচক্ষে দেখছি সেই প্রাচীন শহরের যে ভিতরে আমরা যেখানে প্রবেশ করেছি সুড়ঙ্গে, সেখানে এখনো সেই অবিকৃত অবস্থায় সেই পশু পাখির মমি করা রাখা আছে। আপনারা এদিকে দেখতে পাচ্ছেন যে বাদরের, এবং অন্যদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে হনুমানের মমি করে রাখা। এরকম কিন্তু তারা বিভিন্ন রকমের মমি করে রেখেছে সে সময়।
আইবিসের মমি দেখে যেতে থাকলাম সামনের দিকে। খুলে দেওয়া হলো আরও একটি তালাবদ্ধ প্রবেশপথ। এই প্রবেশপথে ঢুকে মনে হচ্ছিল আমরা অন্য এক জগতে প্রবেশ করেছি। এখানকার দেয়ালের গায়ে চতুর্ভুজ আকৃতির খোদাইয়ের দেখা মিলল। এগুলোতে পবিত্র পাখির মমি সংরক্ষণ করা হতো।
বন্ধুরা, আমরা এখন যে সুড়ঙ্গের ভিতরে আছি, আপনাদেরকে আগেই বলেছি এই সুড়ঙ্গে এটি একটি শহর ছিল, যে শহরের 1010টি বিভিন্ন জেলাতে যাওয়ার প্রবেশ পথ ছিল। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখিয়েছি সে সকল প্রবেশ পথগুলো, যেগুলোর সবগুলো প্রবেশ পথ এখনো বন্ধ রয়েছে। এবং আপনারা আমাকে এখন যে জায়গাটিতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তুন আল জাবাল নামক একটি পাহাড়ে। এই পুরো জায়গাটা পাহাড় কেটে এই জায়গাটা নির্মাণ করা হয়েছে, বা টানেল, যেটাকে আপনারা টানেল বলতে পারেন, সেটি নির্মাণ করা হয়েছে। বর্তমান সময়ে এসে এই টানেলের 45 কিলোমিটার জায়গা কিন্তু তারা আবিষ্কার করতে পেরেছে এবং এর অধিকাংশ জায়গা এখন পর্যন্ত তারা আবিষ্কার করতে পারে নাই। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে সেই সকল গেটগুলো বা সে সকল দরজাগুলোর কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করব, যে সকল দরজাগুলো বর্তমানে সম্পূর্ণরূপে বন্ধ আছে। এবং সাথে সাথে আপনাদেরকে একদম মাথায় যেখানে নিয়ে যাব সেটি হচ্ছে 1010 নাম্বার যে প্রবেশ পথ বা শহরের একদম শেষ প্রবেশ পথ যেখানে ছিল সেটি কিন্তু আবিষ্কার করতে সক্ষম হয়েছে। আমরা সেখানে নিয়ে যাব। সেখানে একটি মমি বক্স সংরক্ষিত আছে মমি চেম্বারে। বন্ধুরা, এটি হচ্ছে সেই মাটির নিচের শহর। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন দিকে কিন্তু রাস্তা চলে গিয়েছে। এগুলো সেই প্রাচীন যুগের রাস্তা ছিল।
ঐতিহাসিকদের ধারণা অনুযায়ী এই শহরে প্রায় 1000টি প্রবেশ পথ ছিল এ শহরে প্রবেশ করার জন্য।
এটাও একটা রাস্তা কত নিচে চলে গেছে
আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বন্ধ দরজা রয়েছে, এরকম 1000টি দরজা ছিল, 1010টি প্রবেশ পথ ছিল এই শহরে প্রবেশের জন্য।
1010টা রাস্তা। এই যে রাস্তা এখনো আবিষ্কার করে পারিনি, আবিষ্কার চলতেছে, কাজ চলতেছে।
এই যে দেখা যাচ্ছে যে এখন পর্যন্ত আবিষ্কার করতে পারেনি। এই যে গেট নাম্বার দেওয়া আছে, এই যে নাম্বার নাম্বার দেওয়া আছে, এই আরো একটি দরজা যেটি বন্ধ হিসেবে রয়েছে।
এখানেও এদিকে একটা আছে, এদিকে এদিকে
এদিকে আরো একটি দরজা রয়েছে, এইদিকে আরো একটি বন্ধ দরজা রয়েছে। এরকম পুরো পাহাড়ি পথে শুধু নিচ থেকে টানেলের মতো করে করা হয়েছে। এবং এই
সেই জমানায় মাটির নিচে থেকে কেমনি বানালো, পাহাড় কেটে খালি টানেল বানাইছে।
হ্যাঁ,
আর সব 1000-এর মতন রাস্তা সব বিভিন্ন শহরে গেছে।
আর
45 কিলোমিটার রাস্তা এটা, এই যে আবিষ্কার করেছে এটা 45 কিলোমিটার।
আমরা যে জায়গাটিতে অবস্থান করছি এটি কোনো মাটির
পাথর, সব পাথর কাটা পাহাড়ের।
জায়গা না, এটি মূলত সব পাথর কেটে বানানো রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে একটি রাস্তা ছিল যেটি বন্ধ রয়েছে।
ইয়া আল্লাহ,
এদিকে আরো একটি দরজা চলে গিয়েছে। এগুলো সবই পাথরের, এগুলো সবই পাথরের। আমি যদি ধরে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন সেই প্রাচীন যুগের পাথরের তৈরি রাস্তা। এদিকে আরো একটি বন্ধ দরজা, যে গেট নাম্বার যেগুলো দেয়া সেগুলো।
110 নম্বর, 1010 নম্বর
এই যে বন্ধুরা, আমরা চলে এসেছি সেই একদম শহরের শেষ মাথায়, মানে সেই শহরের একদম শেষ প্রান্তে।
তখনকার বানানো জিনিসটি রয়ে গেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে 1010 নম্বর যে রাস্তাটা, সেটির পাশেই একটি সুড়ঙ্গ রয়েছে। আমরা দেখতে চাই সুড়ঙ্গটির ভিতরে কি রয়েছে আসলে। আমরা প্রবেশ করছি, বেশ লম্বা একটি সিঁড়ি রয়েছে এবং খুব কনজাস্টেড একটি জায়গা। প্রবেশ করছি সেই জায়গায়। এখানে দেখুন, সেই প্রাচীন যুগে এরকমভাবে মমি করে রাখা হতো, যেটা আমরা এর আগের বিভিন্ন পর্বে আপনাদেরকে পিরামিডের ভিডিওগুলোতে দেখিয়েছি। দেখতে পাচ্ছেন যুগের মমি। আমরা এখন যেখানে রয়েছি সেটি হচ্ছে পাহাড়ের একদম নিচে মমি চেম্বারে, যেটি মূলত একদম বলা যায় সেন্ট্রাল পয়েন্ট, কারণ মমিগুলো যেখানে সংরক্ষণ করা হতো সেই জায়গাটি একদম সেন্ট্রাল পয়েন্টে থাকতো। আপনাদেরকে দেখিয়েছি এই রোডটা হচ্ছে 1010 নাম্বার যে রোড, সেই রোডের পাশেই কিন্তু এই মমি বক্সটি রাখা। তো এখানে সেই সময়ের কোনো রাজা বাদশাদের মমি সম্ভবত এখানে সংরক্ষিত ছিল। এবং আমার সামনে যে বক্সটি দেখতে পাচ্ছেন, এই বক্সের পাথরের বক্সটি দেখতে পাচ্ছেন, এই পাথরের বক্সের ভিতরেই সেই সময়ে মানুষের মমি করে সংরক্ষণ করা হতো।
এই পথ ধরে হাঁটছি আর ভাবছি কিভাবে সম্ভব হয়েছে হাজার বছর আগে পাথরের পাহাড় কেটে এরকম শহর নির্মাণ করার, যে সময় ছিল না কোনো আধুনিক যন্ত্রের ব্যবহার।
এরপর একটু সামনে যেতেই দেখা মিলল হাজার বছর আগে সংরক্ষিত বিশেষ ধরনের টবে বিভিন্ন রকমের শস্য দানার। এই শহরের আসল রহস্য উদ্ঘাটনের জন্য হয়তো কয়েক যুগ গবেষকদের ভাবাবে। আবিষ্কৃত হবে আরও প্রাচীন সভ্যতার অনেক নিদর্শন। অবশেষে আমরা খুব তড়িঘড়ি করে বের হয়ে যাচ্ছি। ঘড়ির কাঁটায় এখন ঠিক 9টা বাজে। 12টার সময় আমাদের ট্রেন ধরতে হবে কায়রোর পথে ফিরে যাওয়ার জন্য। বের হওয়ার পথে এখানকার নিরাপত্তারক্ষী আরও একটি কুঠুরির দরজা খুলে দিল, যে ঘরটিতে সংরক্ষিত আছে পবিত্র পাখির মমি, ডিম ও কঙ্কাল।
ওই সে পাখির হাড় গোড়, বুঝলে? ওই যে পাখি, ওই যে পাখি, ওইটা পাখি ডিমও রেখেছে সঙ্গে, অনেক ডিম খুশি দেয়নি, শুকিয়ে গেছে। ওই পাখিগুলো,
এগুলো কিসের মাথা? এই মাথাগুলো কিসের?
ওই পাখির।
এই জায়গাটি পরিদর্শনের সময় আমাদেরকে কঠোর নিরাপত্তা দেওয়া হয়েছিল। সাথে ছিল দুজন সশস্ত্র নিরাপত্তারক্ষী ও গাইড। তারা আমাদের প্রতি অত্যন্ত আন্তরিক ছিল এবং খুব স্বল্প সময়ের মধ্যে তাদের সাথে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে আমাদের।
বন্ধুরা, অবশেষে আমাদের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।